কথা শুনতে বুঝি লাগে অনেক ঝাল, মাঠে নামো বুঝবে কত ধান কত চাল।
সামনে ভাই ভাই, পেছনে কাঠি করার লোকের অভাব হয় না। তখন যে 2 ঘন্টা তোমার সাথে বসে গল্প করবে, 2 মিনিট পরে বাইরে বেরিয়ে এসে তোমার নামে পিএনপিসি মানে পরনিন্দা পরচর্চা সমালোচনা করে ফাটিয়ে দেবে।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি Ariyoshi Synthia জনপ্রিয় 10টি গান সম্পর্কে। অর্থাৎ আমরা দেখব তার জনপ্রিয় 10টি গান কি কি এবং ওই গানগুলিতে মোট কত ভিউজ রয়েছে এবং ওই এক একটা ভিডিও থেকে সে কত টাকা income করেছে, সমস্ত কিছু কিন্তু আলোচনা করব। তাই ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সকলের মধ্যে ইউটিউবে কত ভিউজে কত টাকা দেয় সমস্ত কিছুর একটা আইডিয়া হয়ে যাবে। আর আপনারা ভাবতে পারবেন না যে ariyoshi sinthiya এক একটা ভিডিও থেকে কত টাকা income করেছে এবং তার জনপ্রিয় গান কোনটি, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকুন। দেখো, আপনারা হয়তো সকলে Ariyoshi Synthiaকে চেনেন, কারণ তার প্রতিটা গান ছাড়া মাত্র মিলিয়ন মিলিয়ন ভিউজ। আর তার জনপ্রিয় গান কোনটি চলো তোমাদেরকে জানিয়ে দিই। তো তার জনপ্রিয় গান হচ্ছে তোদের জ্বলবে আমার তাহা তো চলবে, এই গানটা। অর্থাৎ এক সময় প্রত্যেকটা মানুষের মুখে মুখে এই গানটা ভেসে গেছিল, তোদের জ্বলবে আমার তা তো চলবে। আর এই গানটাতে এখনো অবধি ভিউজ রয়েছে 131 মিলিয়ন। ভাবতে পারছো, টি সিরিজে এরকম ভিউজ থাকে, সেই রকম Ariyoshi Synthiaর এই গানটাতে ভিউজ হয়েছে। Ariyoshi Synthia এই বর্তমান সমাজের কথা ভেবে এই গানটি তৈরি করেছিল। অর্থাৎ বর্তমান সমাজে আমরা দেখতেই পাচ্ছি যে তোমার কাছে যে বন্ধুটা তোমার বন্ধু, মানে তোমার সাথে একদম ক্লোজ, সেই অন্য মানুষের কাছে তোমার নামে পরচর্চা পরনিন্দা করবে। তা আর কিন্তু তোমার যে ভালো কিসে হবে সেটা সে সহ্য করতে পারবে না, কিসে তোমার খারাপ হবে সেটাই তোমার চেষ্টা করবে করার। সেই জন্য একটি গানের মাধ্যমে আরিয়োশি জানিয়ে দিয়েছে যে তোদের জ্বলবে আমার তা তো চলবে, অর্থাৎ আমাকে দেখে তোমাদের যে জ্বলে না তা তো আমার চলবে। এই জন্য কিন্তু এই গানটা নিমিষের মধ্যে এতটা ভাইরাল হয়ে গেছে। অর্থাৎ এই গানটা হচ্ছে আজকালের নয়, এটা হচ্ছে Ariyoshi Synthia 4 বছর আগের গান। এরপর চলুন আপনাদেরকে জানিয়ে দিই যে Ariyoshi Synthia এই গানটা থেকে কত টাকা income করেছে। শুধুমাত্র এই যে তোদের জ্বলবে আমার তা তো চলবে, এই গানটা থেকে Ariyoshi Synthia income করেছে 11 লক্ষ টাকারও বেশি। এরপর ভাইরাল Ariyoshi Synthiaর আরেকটি গান হচ্ছে 2 নম্বরে, সেটা হচ্ছে কবে তুমি নাম ধরে ডাকবে। সত্যি বলতে এই গানটা কিন্তু খুবই সুন্দর। এই গানটাতে ইতিমধ্যে ভিউজ হয়েছে 51 মিলিয়ন, আর এটাও কিন্তু 4 বছর আগের ভিডিও।
আর এই গানটা থেকে income করেছে ariyoshi Synthia 4.5 লক্ষ মতো। মানে ভাবতে পারছো এক একটা গান থেকে সে কত টাকা income করেছে। এবং 3 নাম্বারে রয়েছে হাসলে যে মিষ্টি করে, এই গানটা রয়েছে আরিয়োশি সিনথিয়ার 3 নাম্বারে। এবং এই গানটিতে আজ অবধি ভিউজ হয়েছে 45 মিলিয়ন এবং এটা হচ্ছে 4 বছর আগের। অর্থাৎ তার যদি আমরা টপ টপ গানগুলো দেখি আরিয়োশি সিনথিয়ার, সেগুলো কিন্তু সমস্ত কিছু 4 বছর আগে, অর্থাৎ 4 বছর আগে কিন্তু সে ভাইরাল হয়ে গেছে। আর এই গানটা থেকে শুধুমাত্র income করেছে 4 লক্ষ টাকা মতো, হাসলে যে মিষ্টি করে এই গানটা থেকে। এরপর 4 নাম্বার রাখা হয়েছে আরিয়োশি সিনথিয়ার আর একটি ভাইরাল গান, সেটা হচ্ছে বলবো কবে কাছে ডেকে, এই গানটাতে ইতিমধ্যে ভিউজ হয়েছে 18 মিলিয়ন। আর এটা হচ্ছে কিন্তু 4 বছর আগের ভিডিও। আর এই ভিডিওটা অর্থাৎ বলবো কবে কাছে ডেকে এই যে ভিডিওটা, এটা থেকে ariyoshi Synthia income করেছে 1.5 লক্ষ টাকা মতো, শুধুমাত্র এই এক একটা ভিডিও থেকে। এরপর রয়েছে তোমার আমার সকলের একটা প্রিয় গান, আর এই গানটা হচ্ছে ও ক্রাশ তুমি পটে যাও না প্লিজ। এই গানটার মাধ্যমে কিন্তু অনেক মানুষ কিন্তু তার ক্রাশকে পটিয়ে নিয়েছে। তো এই গানটা কিন্তু একসময় প্রচুর ভাইরাল হয়েছিল। এই গানটাও কিন্তু 4 বছর আগের গান, কিন্তু এই গানটাতে ইতিমধ্যে ভিউজ রয়েছে 14 মিলিয়ন এবং এই ভিডিওটা থেকে শুধুমাত্র income করেছে ariyoshi Synthia 1,20,000 টাকা মতো, শুধুমাত্র এই ও ক্রাশ তুমি পটে যাও না প্লিজ এই গানটা থেকে। কোথায় ariyoshi Synthia মানে অলরাউন্ডার, সমস্ত গান করে, অর্থাৎ স্যাড বলো আর রোমান্টিক বলো, মানে সমস্ত গান কিন্তু তার খুব সুন্দর। এরপর 6 নম্বরে রয়েছে কিন্তু তার একটা স্যাড সং, সেটা হচ্ছে ফিরে আয় শেষবার। এই গানটা কিন্তু খুবই সুন্দর, মানে যারা যারা শুনেছে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর গানটা। এটা তো কিন্তু ভিউজ হয়েছে 14 মিলিয়ন, আর এটাও কিন্তু 4 বছর আগের। অর্থাৎ 6 অবধি কিন্তু আমরা যতগুলা দেখলাম সমস্ত কিছু তার জনপ্রিয় গান বেশিরভাগ 4 বছর আগের। আর এই ভিডিওটা থেকে সে income করেছে 1,20,000 টাকা মতো। এরপর 7 নাম্বার রয়েছে আরিয়োশি সিনথিয়ার আরেকটি জনপ্রিয় গান, সেটা হচ্ছে লেপোচা কোমর নাচা। এই গানটা কিন্তু ariyoshi Synthia একা করেনি, এটা করেছে আরেকজনের সাথে, সে হচ্ছে উজ্জ্বল ডান্স গ্রুপ থেকে রিকের সাথে এই গানটা করেছে। আর এই গানটাতে ইতিমধ্যে ভিউজ হয়েছে 12 মিলিয়ন এবং এই ভিডিওটা কিন্তু 4 বছরের আগে নয়, এটা হচ্ছে 3 বছরের আগের। আর এই ভিডিওটা থেকে শুধুমাত্র income করেছে কত জানেন কি? এই ভিডিওটা থেকে শুধুমাত্র income করেছে 1 লক্ষ টাকা মতো ariyoshi Synthia. এরপর 8 নাম্বারে রয়েছে তার জনপ্রিয় আরেকটি গান, সেটা হচ্ছে স্যাড সং, সেটা হচ্ছে কেউ বোঝে না মনের ব্যথা। এই গানটাও কিন্তু 12 মিলিয়ন ভিউজ এবং এই গানটা হচ্ছে 2 বছর আগের। আর এই গানটা থেকেও সে income করেছে 1 লক্ষ টাকা মতো। এরপর 9 নাম্বারে রয়েছে আরিয়োশি সিনথিয়ার আরেকটি ভাইরাল গান। এই গানটা কিন্তু 4 বছর আগের নয়, 3 বছর আগের নয়, 2 বছর আগের নয়, মাত্র 1 বছর আগে, সেটা হচ্ছে প্রীতির সাথে করেছিল প্রীতি মণ্ডল এবং ariyoshi Synthia, এরা দুজনে মিলে এই গানটা এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে।
মোস্ট পপুলার যে ভিডিওটাতে রয়েছে, অর্থাৎ তোদের জ্বলবে আমার তাতেও চলবে, ওই গানটার মতনই কিছুটা কত ধানে কত চাল। আপনারা সকলে এই গানটা শুনেছেন যে কত ধানে কত চাল, এই গানটা কিন্তু খুবই ভাইরাল হয়েছিল। আর ইতিমধ্যে এই গানটাতে ভিউজ হয়েছে 11 মিলিয়ন এবং এটা হচ্ছে এক বছরের আগে। আর এই গানটা থেকে income করেছে 90,000 টাকা মতো। এরপর 10 নাম্বার রয়েছে আরিয়োশি সিনথিয়ার আর একটি জনপ্রিয় গান, সেটা হচ্ছে নাচো তো দেখি। এটা কিন্তু রিক রূপসা দুজনে মিলে কিন্তু এটা করেছে এবং ariyoshi sinthiya তিনজনে মিলে গানটা করেছে। এটাতে কিন্তু ইতিমধ্যে ভিউজ হয়েছে 9.6 মিলিয়ন এবং এটা হচ্ছে 3 বছরের আগের গান। আর এই ভিডিওটা থেকেও সে income করেছে 80,000 টাকা মতো। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিলাম যে আরিয়োশি সিনথিয়ার জনপ্রিয় মোট 10টি গান এবং কোন গান থেকে কত টাকা income করেছে সমস্ত কিছুই জানিয়ে দিলাম। তো চলুন এরপর আপনাদেরকে একটু জানিয়ে দিই আরিয়োশি সিনথিয়ার কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। তার ইউটিউবে ফলোয়ার্স রয়েছে 1.93 মিলিয়ন, অর্থাৎ কিছুদিনের মধ্যে তার 2 মিলিয়ন হয়ে যাবে। আর ইনস্টাতে তার ফলোয়ার্স রয়েছে 1.6 মিলিয়ন। আরেকটা তোমাদেরকে খবর জানিয়ে রাখি যে আরিয়োশি সিনথিয়ার এই শুক্রবারে কিন্তু একটা নতুন গান আসছে, অবশ্যই কিন্তু সকলে আমরা অপেক্ষায় আছি। আশা করি গানটা কিন্তু খুবই সুন্দর হবে। তো বন্ধুরা, এই 10-10টি আরিয়োশি সিনথিয়ার টপ টপ গানগুলোর মধ্যে আপনার কোনটা প্রিয় অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো চলো, বাই বাই।